এই জন্য আমরা বলি যে অনেক বড় বড় সিলসিলাগুলি যেগুলি আসছিল ওগুলি তো অনেকগুলি গায়েব হয়ে গেছে, নাই এখন। সিলসিলা গায়েব হইল কেন? যারা মূল ছিলেন তারা তো অনেক বড় অলি আল্লাহ ছিলেন। অনেক ফিকিরের বিষয়। এখন যদি কেউ জিকির আজকার নাই করে তাহলে কোনোদিন সে পারবে না। ইস্তেকামত থাকা স্বাভাবিক না। এই যে 10টা লতিফার যে খুসুসিয়ত দেওয়া হয়েছে, 10টা লতিফা যদি করতে পারতে যথেষ্ট, তাহলে তো তার রেজাবর কাজা হয়ে যায়, তকদির সন্তুষ্ট সবর হয়ে যায়, কানাত হয়ে যায়, সব হয়ে যায়। এখন তোমরা জিকির ফিকির করো ঠিক মতো, আর যাদের ওজিফাগুলি দাগানো হয় না আজকে, তাহলে কালকে আবার নিয়ে এসে দাগাই দিব। তবে তোমাদের বাদ এশা বাদ ফজর দুরূদ শরীফটা ঠিক মতো প্রতিদিন পাঠ করা উচিত, এর গাফলতি করা উচিত না। আর পাঁচ পাঁচটা সবসময় করো, কারণ দুনিয়ায় যত কিছু করো এগুলি কিন্তু কোনোটাই কাজে আসবে না, কোনোটা কাজে আসবে না। এই যত সময় যাই বলো, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, বন্ধু বান্ধব কেউ কাজে আসবে না। যদি মহব্বত মারফত নিসবত করে হাসিল করে সেটাই কাজে আসবে, আর কোনোটা কাজে আসবে না। সবাই যার যার ইয়া নাফসি ইয়া নাফসি, এটা মনে রাখতে হবে।